আজকে যে কেন্দ্রটি নিয়ে সব থেকে বেশি আলোচিত সেটি হচ্ছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র। ভোটের বাজারে এই আসনটি নিয়ে বেশ সরগরম ছিল। কিছুদিন আগে পর্যন্ত প্রথম লিস্ট যখন বেরোয় দিলীপ ঘোষের নাম ছিল না, অনেক পরে দ্বিতীয় লিস্টে দিলীপ ঘোষের নাম বেরিয়ে যায় বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে। এখন এই মেদিনীপুরে যিনি হাতের তালুর মতো প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা গঞ্জ ঘুরে বেরিয়েছেন, তাকে কেন বিজেপি সেখান থেকে টেনে এনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে ফেলে দিল? কেন দিলীপ ঘোষের নামটাই বা আলোচিত হয়? কেন তিনি একাই একশো? এর পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে, জানেন তো। এক নম্বর কারণ, বিজেপি যখন দু হাজার ষোলো সাল পর পর যখন বিজেপি ধীরে ধীরে পশ্চিমবঙ্গ রাজনীতিতে প্রাসঙ্গিক হতে শুরু করে, ঠিক সেই সময়ে একজন অনামী লোককে রাজ্য সভাপতির পদে বসিয়ে দেওয়া হয়। লোকটির নাম হচ্ছেন দিলীপ ঘোষ। তিনি কে? তিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর বেশি সময় ধরে তিনি আরএসএস এর সংঘ প্রচারক হিসেবে কাজ করে গেছেন। এখন এই আরএসএস এর সংঘ প্রচারক হিসেবে তিনি সারা ভারত জুড়ে দাপিয়ে বেরিয়েছেন। সেই অভিজ্ঞতা তিনি কাজে লাগিয়েছেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে। দুটো জিনিস কিন্তু তিনি করে গেছিলেন, এক তার গরম গরম ভাষণ, আর দুই গ্রাম্য ভাবে চলাচল করা, গ্রাম্য পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া এবং তার মধ্যে একটা মেঠো ভাব, যেটি কিন্তু দিলীপ ঘোষের সব থেকে বড় ইউএসপি। এই দুটোকে বাজি কেন্দ্র করেই বাজিমাত করে দিলেন তিনি দু হাজার উনিশের ভোটে। এক লাফে বিজেপি উনিশটা আসন পেয়ে গেল। কিন্তু এখানে একটা কারণ না বলতেই হবে, তাহলে কেন বিজেপি তাকে মেদিনীপুর থেকে সরিয়ে দিল? যেখানে বিধায়ক হিসাবে জ্ঞানপালকে তিনি হারালেন, তারপরে তিনি এমপি ভোটে জিতলেন, তারপরে তাকে সরিয়ে দেওয়া হলো। আরএসএস এর ভিতরের খবর বা বিজেপির ভিতরের অন্দরের খবর যাই থাকুক না কেন, অন্দরে অন্দরে যে যুদ্ধ চলুক না কেন, তাকে সরে যেতে হয়েছে যে কোনো কারণেই। এখন বিজেপি কিন্তু একটা জিনিস বরাবর জানে, তার নেতারাও জানে, শুভেন্দু অধিকারী জানেন, সুকান্ত মজুমদার জানেন, দিলীপ ঘোষ জানেন, অগ্নিমিত্রা পালেরা জানেন, সবাই জানেন যে বিজেপি কোনোদিন ব্যক্তিকে প্রাধান্য দেয় না, তারা দলকেই প্রাধান্য দেয়, ঠিক বামফ্রন্টের মতো। যখনই ব্যক্তি বড় হয়ে ওঠে তাকে আহ সতর্ক করে দেওয়া হয়। দিলীপ ঘোষকে কিন্তু তার এই বাগ্মিতার জন্য, এই আলফাল কথার জন্য কিন্তু বারবার সচেতন করে দেওয়া হয়েছে, কিন্তু দিলীপ ঘোষ সতর্ক হননি। সেটা কিন্তু বড় ম্যাটার নয় তাকে সরিয়ে দেওয়া। সংঘ ভিতর থেকে হয়তো মনে করেছিল তিনি সেখানে দাঁড়ালে হারার সম্ভাবনা হতে পারে, বা সেখানে হয়তো অনেক গোষ্ঠী কোন্দল হতে পারে, কিন্তু এসবগুলো সরিয়ে রেখে যিনি বাঘ তিনি যে কেন্দ্রেই যাবেন, যেখানেই যাবেন সেখানেই তিনি দাপিয়ে বেড়াবেন, সেটাই হচ্ছে। এখন এই যে টিএমসি বারবার বিজেপিকে বলে যায় বহিরাগত বহিরাগত, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে দিলীপ ঘোষ ঠিক সেইটাকেই হাতিয়ার করে নিলেন। তিনি কীর্তি আজাদকে বহিরাগত বলে ঠেলে দিতে লাগলেন। এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয়ে আছে, তখন টিএমসির গোষ্ঠী কোন্দলও আছে, বিজেপিরও গোষ্ঠী কোন্দল আছে, কিন্তু বিজেপি সিপিএম এর মতো কিন্তু সাংগঠনিকভাবে ধাপে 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 তৈরি হতে থাকে, যেটি টিএমসির একটু কম আছে।
সে কারণে দিলীপ ঘোষ এগিয়ে আছে। এখন এই দিলীপ ঘোষের রাজনৈতিক উত্থান থেকে শুরু করে তার যে এই গরম গরম ভাষণ, এগুলো কিন্তু ভোট বাজারে সত্যি কর্মীদের মন চাঙ্গা করে রাখে, এটিতে বলার কোনো অবকাশ রাখবো না। দেখুন, দিলীপ ঘোষের বক্তব্য আপনাদের ভালো লাগতে পারে কিংবা খারাপ খারাপ লাগতে পারে, কিন্তু ঘরের ভিতরে ঠান্ডা মাথায় যখন ভাববেন তার কথাগুলো কিন্তু সত্যি বলেই মেনে নিতে হবে। লোক সমক্ষে গেলে কিন্তু আপনাকে বলতে হবে না দিলীপ ঘোষ ভুল বলেছে, কিন্তু ভিতরে ভিতরে আপনাকে বলতেই হবে। দিলীপ ঘোষও কিন্তু এটা খুব ভালোভাবে জানেন, কারণ তিনি কিন্তু চল্লিশ বছরেরও বেশি সময় ধরে সমস্ত ভারতবর্ষীয় রাজনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই তাকে নিয়ে গরুর দুধের সোনা কিংবা হাফ প্যান্ট বিতর্ক কিংবা মহিলা ট্রাম্প কার্ড, এই ভাষা বন্ধগুলো যতই যার খারাপ লাগুক, মহিলা হোক বা পুরুষ, দিলীপ ঘোষ কিন্তু সুচারুভাবে মানুষের মনে গেঁথে দিয়েছে। আজকে যখন আমরা আপনারা আমার এই প্রতিবেদন শুনবেন, একটা জিনিস কিন্তু আপনাদের বারবার বলে রাখবো যে দিলীপ ঘোষ এই দুর্গাপুর কেন্দ্র থেকে, বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে ওয়ালিউল্লাহকে যে গতবারের যে মার্জিনে জেতা সেটা নগণ্য। দিলীপ ঘোষ এবার কিন্তু হিউজ মার্জিনে জিতবেন। কেন্দ্র ধরে ধরে বলে দিতে পারি হিউজ মার্জিনে তিনি জিতবেন। সে এক নিয়ে একটা এপিসোড পরে আনবো। যে কথাটা আজকে বলে রাখছি, দিলীপ ঘোষের এই যে বারবার বারবার কর্মীদের সঙ্গে যে সংযোগ, মেটো ভাবে যে আলাপ, গেঁয়ো যে ভাব, এটি কিন্তু কলকাতার মানুষের অপছন্দ হতে পারে, কিন্তু বুথ লেভেল থেকে শুরু করে কিন্তু দিলীপ ঘোষের একটা বিশাল বড় চাহিদা আছে। বঙ্গ রাজনীতিতে সুকান্ত শুভেন্দুরা যতই বলতে লাগুক, যতই তারা একটা বিশাল আবহ তৈরি করে রাখুক, দিলীপ ঘোষ এবং সংঘ এবং সর্বোপরি বিজেপি, তারা কিন্তু কখনোই ব্যক্তিকে বড় করে দেখে না, এবং তারা দিলীপ ঘোষকেও দেখে না, শুভেন্দুকেও দেখে না, সুকান্তকেও দেখে না। তারা কোনো ব্যক্তিকে বড় করে দেখে না, তারা দলটাকে বড় করে দেখে, দলের প্রয়োজনে ব্যক্তিকে কাজে লাগায় যখন যেখানে। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু বর্ধমান দুর্গাপুরে প্রার্থী হয়েছেন দিলীপ ঘোষ। এটুকু আপাতত বলে দেওয়া যায়। এর পরবর্তী সময়গুলোতে আমরা আলোচনা করব যে কিভাবে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী হয়ে তিনি মানুষের মন জয় করে নিলেন। আপাতত এই ভিডিও এখানে শেষ করবো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। কেন করবেন জানেন? ভোট রাজনীতি শুধু নয়, রাজনীতির অলিন্দে যেসব খবরগুলো আপনারা মনের মধ্যে বাসা বাঁধিয়ে রাখেন, সেই খবরগুলো আপনাদের মনের আঙিনায় আরো একটু সুরসুরি দিয়ে জাগিয়ে দেবো। আমি সুমন, আপাতত এই ভিডিও এখানে শেষ করছি।